শিক্ষা অফিসার যারা থাকেন তারা কিন্তু basically they are not really involved in any teaching profession. নিজেরা তাদের পকেট ভর্তি করছে অথবা নিজেদেরকে করাপ্টেড করছে, কোনো না কোনোভাবে যোগসাজশে যুক্ত হচ্ছে। শিক্ষা কর্তৃপক্ষের জায়গা থেকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। আমি তিনটা জিনিস ক্লিয়ার করতে চাই। একটি হলো যে সরকারের নীতি নির্ধারণের জায়গা থেকে নীতি ঠিক আছে, কাগজে কলমে সকল পলিসি ঠিক আছে, কিন্তু যে জায়গাটায় সরকারের অনেক দায়বদ্ধতা ছিল সেটা সরকার কিন্তু কোয়ালিটি এডুকেশনটাকে মেনটেন করার জন্য কোনো মনিটরিং সেল কিন্তু তৈরি করেন নাই, কোনো কমিশন তৈরি করেন না। এটা কিন্তু সরকার কোনো কালেই করে নাই। সরকার কি করছেন? সরকার বলেছেন স্ব স্ব এলাকার টিএনও বা স্ব স্ব এলাকার যিনি শিক্ষার যিনি অফিসার থাকেন, এটিও, টিও, প্রাথমিক স্তরে, উচ্চ স্তরে, মাধ্যমিক স্তরে, যেমন মাধ্যমিক স্তরে শিক্ষা অফিসার থাকেন, এদেরকে দায়িত্ব দেওয়া থাকে। কিন্তু অতি সত্য কথা হলো, এই শিক্ষা অফিসার যারা থাকেন তারা কিন্তু basically they are not really involved in any teaching profession. They are just officer. They don't have even minimum knowledge how to develop the quality education. They are not themselves trained by the teachers. So একটা ল্যাকিং সেখানে রয়েছে। তাহলে how can they ensure the quality education? এটা পারছে না। এখন আসুন আমাদের দ্বিতীয় স্তরে, সরকার যে সরকার ঠিক আছে, সরকার কিন্তু দায়িত্ব দিয়েছে, দায়িত্বশীলরা দায়িত্ব পালন করছেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এরপরে যারা দায়িত্ব পালন করবে, যাদের দায়িত্ব পালন করবে, যেমন হেড শিক্ষক থেকে শুরু করে প্রিন্সিপাল থেকে শুরু করে আদার যারা আছেন, সেইখানে দেখা যায় যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যতগুলো শিক্ষক রয়েছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান রয়েছেন, প্রত্যেকেই কিন্তু ওই শিক্ষা অফিসারদের সাথে একটা লেয়াজও মেনটেন করে এবং ওদের সাথে একটা প্রকাশকদের একটা লেয়াজও মেনটেন করে কোনো না কোনোভাবে কিন্তু তারা নিজেরা তাদের পকেট ভর্তি করছে অথবা নিজেদেরকে করাপ্টেড করছে, কোনো না কোনোভাবে যোগসাজশে যুক্ত হচ্ছে।
কোকো ও শিয়া বাটারের ইউনিক কম্বিনেশনে তৈরি Natura expert care body lotion স্কিনের ড্যামেজ হিল করে, ত্বক রাখে সফট ও ময়শ্চারাইজ। লুকিয়ে আর কতদিন? Bye bye damage skin.
সেক্ষেত্রে আমি ডেফিনেটলি মনে করি না, শুধুমাত্র আমি রিয়েলি যেটা বলতে চাই আইনের ভাষায়, যে যদি কোনো শিক্ষকের যেখানে আইন রয়েছে, বিধান রয়েছে, গাইড বই ফলো করা যাবে না, গাইড বই চালানো যাবে না, সেখানে একজন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কিভাবে তার শেলফে ওই মানে রিজেক্টেড বা অননুমোদিত বইগুলো কীভাবে রাখে সেখানে? আমি মনে করি এই মনিটরিং সেল থেকে বা শিক্ষা কর্তৃপক্ষের জায়গা থেকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত এবং অবশ্যই কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত। আমার বিশ্বাস নয়, আপনি জানবেন যে এর জন্য কিন্তু জরিমানা ব্যবস্থা আছে, ইভেন মানে বেসিক ক্রাইমের জায়গায় কিন্তু পানিশমেন্ট ব্যবস্থা রয়েছে। আমি মনে করি যে সকল শিক্ষা প্রধানদের কাছে এই জাতীয় বই তার অফিসের মধ্যে শোভা পায়, সেটা one kind of the educational crime এবং টিচিং লার্নিং মেথডের একটা বড় ক্রাইম কিন্তু এখানে রয়েছে। তো এই জায়গা থেকে আমি ডেফিনেটলি মনে করি, কোনো শিক্ষক হয়ে যেখানে সরকার নীতি রয়েছে গাইড ফলো করা যাবে না, সেই গাইডগুলোকে আমি কেন নিচ্ছি? একটা কথা আমি বলে রাখি, সেক্ষেত্রে কোনো কোনো এমন হতে পারে যে গাইড কর্তৃপক্ষ যারা আছে অনেক সময় রিভিউ করার জন্য টিচারদের বই দিয়ে থাকেন। আমি মনে করি যে রিভিউ করতে নেওয়ার আগে তাকে চিন্তা করতে হবে যে এটাকে অনুমোদিত, Am I paid for that one? Am I given any kind of instruction from the government? No instruction given from the government. Government rather has forbidden to publish the guidebook, to follow the guidebook. তো যেখানে সরকার যখন নিষেধাজ্ঞা জারি করে, সেখানে অ্যাজ এ ক্লাস একজন মানে শিক্ষক প্রধান হিসাবে, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমি কেন সেই গাইডগুলো আমার পিছনে রাখবো? এটা রাখি কেন? রাখে এই কারণে, যখন প্রকাশক আসবেন তখন দেখবেন যে স্যারের পিছনে আমার কোম্পানির বই রয়েছে, মাশাআল্লাহ অনেক কাজ হচ্ছে, দেখা যাচ্ছে একটা খাম ধরিয়ে দিচ্ছে বা কোনো গিফট হ্যাম্পার দিচ্ছে। এটা একটা অন কাইন্ড অফ করাপশন, যেটা আমি প্রথমে বলেছি যে শিক্ষকদের মধ্যে যতক্ষণ পর্যন্ত অর্থ লিপ্সা দূর না হবে ততক্ষণ পর্যন্ত শিক্ষকরা এই কাজ করেই যাবে। বা এই ক্ষেত্রে সরকারের অনেক ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে।